হ্যালো এভরিওয়ান, আগামীকাল আমরা খসড়া লিস্ট ডাউনলোডের জন্য একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিওতে ডাউনলোড করতে গেলে এরর দেখাচ্ছিল। তো আজকে সকালে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম যে দু হাজার ছাব্বিশ সালের ড্রাফট খসড়া লিস্ট কীভাবে ডাউনলোড করবে। তা সবার প্রথমে আমরা ভোটার ডট ইসিআই দিয়ে voter dot E C I gov dot in দিয়ে সার্চ করে এই অপশানে ডাইরেক্ট চলে আসব। লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। এখানে আসার পর এখানে আসার পর আমাদের একটু নিচের দিকে চলে এসে ডাউনলোড ইলেকটোরাল রোল এই অপশানে এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে স্টেট সিলেক্ট করে নিতে হবে। স্টেট সিলেক্ট করে নেওয়ার পর এখানে দু হাজার ছাব্বিশ সিলেক্ট করবে, রোল টাইপের এসআইআর ড্রাফট রোল দু হাজার ছাব্বিশ, ডিস্ট্রিক্ট নিজের নিজের ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবে। সিলেক্ট করে নেওয়ার পর এখানে অ্যাসেম্বলি সিলেক্ট করে নেবে। এখানে বাংলা ইংলিশ দুটোই অপশান আছে, যে কোনো একটা রাখতে পারো। বাংলা, আমার বাংলা তাই বাংলা দিয়ে দিয়েছি। তারপর এখানে ক্যাপচা দেবে। ক্যাপচা দেওয়ার পর download S I R draft roll for full A C, এটা দিয়ে সম্পূর্ণটা ডাউনলোড করতে পারো, বা এখান দিয়ে সার্চ করে নিজের বুথের নাম সার্চ করে সেটাকে ডাউনলোড করতে পারো। তো এখান থেকে আমি একটা ডাউনলোড করে দেখাচ্ছি। এই অপশানে, এই ডাউনলোড অপশানে ডাউনলোড সিলেক্ট পিডিএফ, সিঙ্গেল একটি ডাউনলোড করার জন্য ডাউনলোড সিলেক্ট পিডিএফ এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক, ক্যাপচাটা ইনভ্যালিড হয়ে গিয়েছে। এই অপশানে সিলেক্ট করার পর অপশানটা সিলেক্ট করার পর ক্যাপচা দিয়ে এই ডাউনলোড সিলেক্ট পিডিএফ এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর সামান্য কিছুক্ষণ ওয়েট করলে পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। দেখুন পিডিএফটি ডাউনলোড হয়ে গিয়েছে। খুব সহজ পদ্ধতিতে পিডিএফটিগুলিকে ডাউনলোড করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।